আলহামদুলিল্লাহ, ওমানের ভিসা খোলার সম্ভাবনা খুবই অতি নিকটে। ওমানের ভিসা কিন্তু খুব তাড়াতাড়ি খুলবে। আশা করি সব ধরনের ভিসা চালু হবে। যারা দীর্ঘদিন ধরে বাংলাদেশে অবস্থান করতেছেন যে ওমানে আসবেন কাজের ভিসায়, তাদের জন্য সুখবর যে ওমানের সব ধরনের ভিসা চালু হবে ইনশাআল্লাহ। আর ভিসা চালু হলে বাংলাদেশি কর্মী কিন্তু আবার ওমানে আসতে পারবে, কারণ দীর্ঘদিন ধরে কিন্তু ওমানের ভিসা বন্ধ, দীর্ঘ 1 বছর থেকে 1.5 বছর। তো আলহামদুলিল্লাহ অবশেষে ভালো একটা খবর আসছে দীর্ঘ 1 থেকে 1.5 বছর পরে ওমানে নিযুক্ত বাংলাদেশি রাষ্ট্রদূতের মাধ্যম থেকে আমাদের জানানো হয়েছে যে ওমান সরকারের সাথে ভিসা নবায়নের কাজ চালু হয়েছে। তো ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি ওমান সরকার আমাদের এই বাংলাদেশি কর্মীদের আবার ওমানে আসতে দেবে। যারা দীর্ঘদিন ধরে বাংলাদেশে অবস্থান করতেছেন ভিসা খোলার জন্য বা কাজের জন্য ওমানে আসবেন, তাদের জন্য সুখবর। আর তারা বাংলাদেশি যারা অনেকদিন দীর্ঘদিন ধরে ওমানে আছেন, তাদেরও অনেক বড় বড় বিজনেস আছে, তাদের অনেক বড় বড় ফ্যাক্টরি আছে বা দোকান আছে, তাদের অনেক লোক লাগবে। তো তারাও কিন্তু লোক খুঁজে পায় নাই। তো আশা করি এই ভিসাটা খোলার কারণে আমার অনেক বাংলাদেশির কপাল খুলবে এবং তারা আবার ওমানে আসতে পারবে কাজের জন্য। আর ফাইনালি কিন্তু ওমানের অনেকগুলা কানুন চেঞ্জ হয়েছে, এটা আমাদের জন্য ভালো হয়েছে। কারণ আমি অ্যাজ এ বাংলাদেশি বা যারা আমরা ওমানে অবস্থিত বাংলাদেশিরা আছি তাদের জন্য ভালো হয়েছে। যেমন ওমানের অনেকগুলা কানুন কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে গেছে। যেমন এখন কিন্তু 3 বছর ভিসা লাগানো যাবে, আগে 2 বছর ভিসা ছিল, এখন 3 বছর ভিসা লাগানো যাবে। আগে কিন্তু মানুষ 2 বছর পর পর ভিসা লাগাইতে হইতো, খুব তাড়াতাড়ি টাইমটা শেষ হয়ে যেত। আর এখন কিন্তু 3 বছরে লাগানো যাবে, বাট খুব সহজে। এই 3 বছরের কানুনটা কিন্তু আগেও ছিল অবশ্য, তখন কিন্তু এতটা ইজি ছিল না লাগানোর জন্য, বাট এখন কিন্তু ওমান সরকার একদম ইজি করে দিছে। এটা যে কেউ লাগাইতে পারবে 3 বছরের ভিসা, মানে 2 বছরের বদলে এখন 3 বছর ভিসা লাগানো যাবে। এতে আমাদের জন্য ভালো, কারণ অনেক টাকা লেগাই, মানে একটা ভিসা করতে কিন্তু অনেক টাকা খরচ হয়, 300 থেকে 400 টাকার মতো একটা ভিসা করতেই খরচ হয়ে যায়। তো এই টাকাটা কিন্তু আমরা বাইসে যাবো। তো 3 বছর করাতে আমাদের অনেক সুবিধা। এটা বাংলাদেশ হিসেবে আমরা অনেক খুশি যে একটা কর্মীকে 3 বছর ধরে রাখতে পারবো একটা পাতাকায়, মানে একটা ভিসা। তো রিকোয়েস্ট থাকবে যারা ওমানের ভিসা খুললে ওমানে আসবেন, তারা কিন্তু মানে বুঝে শুনে আসবেন যে কি কাজে আসতেছেন। কারণ আরব দেশ কিন্তু এটা অনেক প্রচুর গরম, এটা বাংলাদেশের মতো না যে ইজিলি বাইরে কাজ করা যাবে। যেমন এরকম বাইরে যারা গাড়ি মুছে বা বাইরে যারা কাজ করে এরকম কিন্তু ইজি না, এটা খুবই যাক। আমি এখন ভিডিও বানাচ্ছি, আমার মুখ এত সুন্দর অবশ্য গরমে ফেটে যাইতেছে। যারা ওমানে আসবেন তারা বিশেষ করে দোকানের কাজে আসবেন বা নির্দিষ্ট কোনো কাজ শিখে আসবেন। যেমন বিশেষ করে এখানে কিন্তু একটা প্রবলেম হয় আমাদের বাংলাদেশের জন্য, ভাষাগত আর কি, ভাষাটা বলতে পারি না, যেমন ইংলিশ পারি না ঠিক মতো, আরবি বলতে পারি না। তো এইগুলো একটু টুকটাক শিখে আসবেন। আর বিশেষ করে কাজ শিখে আসবেন, যে কোনো কাজ, নির্দিষ্ট কোনো কাজ, ফুলের কাজ হোক বা দোকানের কাজ হোক বা সেলসম্যান হোক, মানে যে কোনো বিষয় মানে এক্সপার্ট হয়ে আসলে ওমান ভালো টাকা ইনকাম করা যায়। ওমান কিন্তু আগের মতো নাই যে মানুষ বসে থাকে কাজ নাই। এখন কিন্তু আমরা বাংলাদেশিরা যে বড় বড় প্রতিষ্ঠান আছে বা ওমানিরাও কিন্তু প্রতিষ্ঠান আছে, তারা কিন্তু মানুষ খুঁজে লোক পায় না কিন্তু, কারণ লোকের অভাব, এখন লোকের অভাব আর কি, কাজের খুব চাহিদা বাট লোকের অভাব। আগে কিন্তু করোনার পরে কিন্তু অনেক লোক বসেছিল, ওমান থেকে চলে গেছে অবশ্য। আর এখন কিন্তু ওমানের বিষয়টা কিন্তু দীর্ঘদিন বন্ধ থাকার কারণ হলো এটাই যে অনেক মানুষ বসেছিল, কাজ নাই। আর এখন কিন্তু ওমান সরকার কিন্তু অনেক বাংলাদেশি ধরে পাঠা দিচ্ছে। কারণ আমরা যেমন এক দেশে আরেক দেশে কাজ করি বা আদালাবাদে কাজ করি বা অন্য সাইডে কাজ করি, তখন পুলিশ কিন্তু এটা অ্যালাউ করে না, মানে ওমান সরকার অ্যালাউ নাই যে আমরা ভিসা এক জায়গার কাজ করবো এক জায়গার। তো এরকম অনেকেরই হাজার হাজার প্রবাসী বাংলাদেশে পাঠাই দিছে। তো এই জন্য কিন্তু ওমান একদম একদম ফাঁকা আর কি, মানে কাজের খুবই সংকট, কাজের খুবই চাহিদা, মানুষের খুব সংকট। তো যারা ওমানে আসবেন ভিসা খোলার পর তারা আমার কাছে রিকোয়েস্ট থাকবে যে নির্দিষ্ট কোনো কাজে আসবেন, স্যালারি মোটামুটি মানে বুঝতে পারবেন যে কয় টাকা স্যালারি পাবেন আপনি, দেন ওমানে আসবেন। কারণ ওমানের ভিসা কিন্তু খুব তাড়াতাড়ি খুলবে ইনশাআল্লাহ। যেহেতু ওমানে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত অবশ্য সংবাদ করে আমাদের সবাইকে জানাইছে যে তারা ভিসা কাজ নবায়ন চলতেছে ওমান সরকারের সাথে, তো আশা করি খুব তাড়াতাড়ি খুলবে। আর একটা ফাইনালি একটা কথা বলি, যারা নতুন বাংলাদেশ থেকে ওমানে আসবেন ইনশাআল্লাহ ওমানের ভিসা খুব তাড়াতাড়ি খুলবে। আর ওমানের ভিসা যদি খুলে, যারা বাংলাদেশ থেকে কর্মী ওমানে আসবেন তাদের জন্য একটা খুব সতর্কতা বলতেছি যে যদি ওমানে আসেন স্যালারি নির্দিষ্ট করে আসবেন এবং নির্দিষ্ট কাজে আসবেন, কারণ আগের মতো কিন্তু ওমান নাই। ওমান আরো 5 থেকে 10 বছর আগে স্যালারি কিন্তু লিমিট ছিল 80 থেকে 100 টাকা বা এর আশেপাশে ছিল, বাট এখন ইদানিং কিন্তু কাজের অনেক চাহিদা ওমানে, অনেক দোকানে কাজের লোক লাগবে বা ফ্যাক্টরিতে লোক লাগবে, 100 200 এরকম অনেক জায়গায় লোক লাগবে। কিন্তু বিশেষ করে যারা ওমানে আসবে নতুন করে, নতুন একদম কিন্তু কাজ জানে না, তাদের স্যালারি কিন্তু 140 থেকে 150 টাকার ভিতর হইতে হবে। কারণ এখন যে ওমানের যে মানে ওমানের কান্ট্রিতে একদম বসবাস করা বা রুম ভাড়া, খানা দানা এগুলো কিন্তু খুব এক্সপেন্সিভ হয়ে গেছে। আগের মতো নাই যে 2 টাকা 3 টাকা পুরো সহজে চলে যেত। এখন কিন্তু ডেলি ডেলি বাই ডেলি মানে সব জায়গায় কিন্তু, সব জায়গায় বাংলাদেশে বলেন বা বিশ্বের যে কোনো কান্ট্রিতে বলেন, মানে কস্ট কিন্তু হাইস্ট হয়ে গেছে। তো এই জন্য বলবো যারা ওমানে আসবেন তাদের স্যালারি কিন্তু মানে বুঝে শুনে আসবেন, কারণ ওমান কিন্তু আগের মতো নাই।